শিয়াম এটা আরবি শব্দ বহু বহুবচন শিয়াম শিয়াম মানে কি সিয়াম মানে হচ্ছে বিরত থাকা যেটা আমরা বাংলা ভাষাতে বলি যে ফার্সি রোজা রোজা বলি তো নাকি রোজা কিন্তু এর আরবিতে বলা হয় সিয়াম এর অর্থ হচ্ছে বিরত থাকা এশিয়াম থেকে আপনি কীভাবে বিরত থাকবেন সুবে সাদিক থেকে নিয়ে ভালো করে একটু উপস্থনা বলতে হবে তো সুবে সাদিক থেকে নিয়ে সূর্যাস্ত পর্যন্ত এর মিডিলে খাওয়া পান করা স্ত্রী সম্ভব এবং গরহিত কাজ থেকে বিরত থাকার নাম হচ্ছে শিয়াম তাহলে সিয়াম কত গুরুত্বপূর্ণ বিষয় যে সিয়াম রোজাকে সিয়ামকে আমাদের পালন করতে হবে এটা ছাড়া যাবে না কারণ এটা বিশাল বড় মেহমান আচ্ছা একটা কথা বলি আপনাদের আপনারা আপনাদের বাড়িতে যদি মেহমান আসে মেহমান আসলে আপনারা কি করেন ওর প্রস্তুতি নেন কি নেন না কি প্রস্তুতি নেন গরুর মাংস হোক পোলট্রি হোক দেশি মুরগি হোক মাছ হোক পোলাও হোক নাস্তা থেকে শুরু করে চা ডিম থেকে শুরু করে যত কিছু আপ্যায়ন তারপরে তার থাকার ব্যবস্থাপনা যাতে কষ্ট না হয় এর জন্য আপনি মেজবান হিসাবে মেহমানের জন্য এত মেহনত করেন যাতে মেহমান যাতে কষ্ট না পায় এই জন্য তো আপনি এত কিছু করেন তাই তো গরিব হলেও আপনি করেন যতটুকু পারেন তো তার চাইতে বড় হচ্ছে মেহমান হচ্ছে কি সিয়াম এ রমজান মাস এ রমজান মাস আসলে জন্য আপনি কি কি করবেন এটার ব্যাপারে সোশ্যাল মিডিয়াতে কয়েকটা মানে টিপস দিয়েছিলাম আলোচনা করেছি তবে আজকে আলোচনা করব সিয়ামের গুরুত্ব এবং ফজিলত কত গুরুত্ব আছে জানেন সিয়ামের بسم الله الرحمن الرحيم شهر رمضان الذي انزل فيه القران وهدى للناس وبينات من الهدى والفرقان الله سبحانه وتعالى এই রমজান মাসির আমি কোরানকে নাধীন করে যে কোরানটা তোমাদের মানুষকে হেতায়েত দেওয়ার জন্যে শহর আল্লাটিম জেলাফি করতালিন না মানুষ যাতে হেতায়েতের রাস্তা পায় উম শাহরণা মগত আল্লাটিম

যখনই রমজান মাস এসে যাবে তখন তোমরা এই রমজান মাসকে ধরবে যখন রমজান মাস আসবে তখন এই ত্রিশটি রোজাকে তোমরা পূর্ণভাবে আঁকড়ে ধরবে ফালিয়া শুভ এই রোজাটাকে তোমরা আঁকড়ে ধরবে যখনই রমজান মাসে রোজা আসবে শোবে সবাই সবাইকে ধরতে হবে আল্লাহ বলছেন সক্ষম নর নারী সক্ষম নর নারী প্রাপ্ত হয়ে গেছে সেখান থেকে শুরু করে নিয়ে সক্ষম ব্যক্তি যারা হবে তারা যেন এই রমজান মাসে রোজাকে রাখে আল্লাহ একটা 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 করে লিস্টে তুলে ধরেছেন যদি কেউ আপনার অসুস্থ হয় তাহলে সে রোজা রাখবে না যদি কোনো বান্দা কোনো বান্দি বা কোনো ব্যক্তিকে যদি অসুস্থ লাগে তাহলে ওকে রোজা রাখতে হবে না ও পরে কাজা করে নেবেন কোনো লোক যদি হয় আর যদি বলে আমি দিল্লিতে গেলাম কলকাতায় কাজে গেলাম বহরমপুর যাব শিলিগুড়ি যাব তাহলে তাকে কি করতে হবে তার যে ও পারবে না ও দ্বারা কষ্টকর হবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন ওরে পৃথিবীর মানুষ যদি রমজান মাস আসে তো রমজানকে আঁকড়ে ধরো আর যদি তোমার দ্বারা সম্ভব না হয় তুমি যদি মুসাফির হও তুমি যদি সফর যাত্রী হও তাহলে যখন তুমি বাড়ি আসবে তখন রমজান পার হয়ে গেলেও তুমি রমজান মাসে রমজান মাস যে কাজা হয়েছে এটা তোমাকে পূর্ণ করে দিতে হবে তাহলে আল্লাহ তোমাকে ওই সবটা ওই নিকিটা তোমাকে দিয়ে দেবে তবে সুযোগ লিয়েন না কেমন সুযোগ রমজান মাসে এসেছিলে প্যাটে লাগা উঠে আলো রমজান মাস কানে শুনলে আর প্যাটে কথা শুনিল এতদিন তো ভালো ছিলি তুই তিন বেলা আবার চাটাম চাটাম করে খাচ্ছিল যেমন রমজান মা শুনল আর মাত চোখ বড় যায় না কে থাকবে দিনমান পারবি না তো আল্লাহ বলছেন আল্লাহ আল্লাহ বলছেন যে বলছো আমি অক্ষম আমার দ্বারা সম্ভব নয় ডাক্তার আমাকে বারণ করে দিয়েছে আর পরে আমি পারব না এমন প্যারালাইসিস রুগী হয়ে গেলাম এমন সজ্জায়িত রুগী হয়ে গেলাম আর রোজা রাখতে পারবো না পারব না তো আমার আল্লাহ বলছেন শুন তোর মা কোনায় তোকে একটা কাজ করতে হবে তোকে একজন মিসকিনকে ফিরিয়া দিতে হবে খাবার অন্ন করতে হবে কত দিদি দিবেন মনে করছেন যে যারা পারবেন আবার গেলে মা মাপ না পারেন অক্ষম ব্যক্তি পারবো না রোজা রাখতে তাহলে আপনাকে একটা কাজ করতে হবে অন্নদান কত দিকে দিতে হবে স এক কিলো ভালো করে শোনেন কত দিতে হবে কত বললাম গো ছ কেজি যাক ভাসা হলো একটা স কেজি স এক কিলো ক টাকা কেজি চাল খান খালি বুক ফুলেছেন মিনিকেট ছাড়া ভাতই খাই না মিনিকেট ছাড়া ভাত খাও না তো ভালো পঞ্চান্ন টাকা দিয়ে শুরু হলো তাহলে আটত্রিশ কিলো চাল বেরো হবে কটা কটি বললাম আটত্রিশ কিলো চাল বের হবে আর আটত্রিশ কিলো যদি চাল বেরো হয় পঞ্চান্নকে যদি আপনি ক্যালকুলেশন করেন ক টাকা হবে দুই হাজার নব্বই টাকা হবে কি হবে না তাহলে ওই টাকাটা কে নিবে মিসকিনকে দিয়ে দাও রাখতে পাবো না তখন দেখবেন ও সোজা হয়ে যাবে কে দিব টাকা হ্যাঁ রাখবো তখন ও সোজা হয়ে যাবে টেহারা ছিল সোজা হয়ে যাবে রমজান মাস এসেছে রাখতে হবে কিন্তু যারা অসুস্থ সত্যি অসুস্থ ডাক্তার সত্যি বারণ করছে ভালো হয়ে যাবে ও খালারে ও রে ও বেটি রে তুমি যদি আপনার নেট হও তোমার পেটে যদি বাচ্চা থাকে তাহলে তুমি রোজা রাখবে না তোমার জন্য ছাড় আছে তবে যখন তুমি তোমার বাচ্চা ভূমিষ্ঠ হবে যখন তোমার ইদ্যত আপনার কিনা পালন হয়ে যাবে যখন তুমি পবিত্র হয়ে যাবে যখন তোমার ইচ্ছা হবে সেদিন তুমি এ রমজান মাসের সেরম তুমি পূরণ করে দেবে তাহলে অসুস্থ ছাড় আছে তবে কেমন ওই আল্লাহকে ফাঁকি দেওয়া অসুস্থ নয় আসলে অসুস্থ সে পরে পরে আর বাকি যারা অসুস্থর ভান করছো ভালো করে শুনো তোর মাথার গম উড়ে যাবে একজন হাদিসটা তুমি ভালো করে তুমি মুসলমান যদি হও তাহলে আমি মনে করি কাল থেকে তুমি রোজা করবে এত পাঁচ বছর ফাঁকি মেরেছো তুমি এবার রাখবে কি করে রাখবে আল্লাহ রসুল ঘুমিয়ে আছেন হঠাৎ করে তিনি স্বপ্নে দেখলেন কি সেই স্বপ্ন দুইজন লোক আসলো আসার পর বিশ্বনাথীকে নিয়ে চলে গেলে নিয়ে যাওয়ার পর একটা জায়গায় পাহাড়ি চূড়া একটি জায়গা ওই পাহাড়ি জায়গাতে যখন নিয়ে যাচ্ছে তখন বিশ্বনাথ বললেন ওরে তোমরা আমাকে কি করে নিয়ে যাবে আমি তো চড়তে পারবো না তারা বললো আপনি উঠেন বলছে আমি ওই চূড়ায় এত বড় চূড়ায় উঠতে পারবো না এত উঁচু জায়গায় উঁচু জায়গায় উঠতে পারবো না তারা বললে আপনাকে আমরা হেল্প করবো সাহায্য কর তারা দুখান বাহু ধরে বিশ্বনাবিকে ওপর দিকে তুলে দিলেন আর তুলে দেওয়ার আর এবার তিন হারতে হারতে বিক আওয়াজ চিৎকার করছে আল্লাহ বাঁচাও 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 করে ত্যার ত্রাহি ত্রাহি করছে এত ভয়ঙ্কর আওয়াজ বিশ্বনাবী কানে আওয়াজটা শুনতে পেলেন তাদেরকে জিজ্ঞাসা করলেন আমার সাথীরা বলো এটা কাদের আওয়াজ বলছে এটা যেন তেন আওয়াজ নয় এটা জাহান্নামীদের আওয়াজ যারা জাহান্নামে চলে গেছে তারা বাপরে মারে করেন আল্লাহ আল্লাহ করে চিৎকার করছে এই জাহান্নামের কষ্টে এতটা চিৎকার তখন তারা দুইজন বিশ্বনাবীকে আর একটু আগে নিয়ে চলে গেলেন আগে নিয়ে যাওয়ার পর যখন আর আগে চলে গেলেন তিনি একটা দৃশ্য দেখতে পেলেন কেমন দৃশ্য বন্ধুর আমরা যেমন ওর দিন যখন আসে খাসিকে আপনার কিনা চামড়া ছালানোর জন্য আগে গলাকে জবাই করে দেওয়ার পর আবার ট্যাঙ্কটা ধরে করে ওপরে ঝুলিয়ে দিই ঝুলিয়ে দিই ঝুলিয়ে দিই না যাতে আপনি চামড়াটাকে খালিয়ে নেন তো ওই রকমই ওই রকম জাহান্নামীদেরকে কিছু লোককে তিনি দেখতে পেলেন যে তাদেরকে উল্টা করে পায়ের শিরা দিয়ে আপনার শিকল বাঁধা হয়েছে আর বাঁধার পর তাকে উল্টো করে গাছে টাঙিয়ে দেওয়া হয়েছে পুকুর দিকে টাঙিয়ে দেওয়া হয়েছে আর টাঙিয়ে তো দেওয়া হয়েছে বন্ধু কিন্তু তাদের মুখগুলো কাটা তাদের মুখগুলো ফাটা ফুটা চিরা হয়ে গেছে এত দেখতে খারাপ তাদের মুখ দিয়ে ধর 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 করে একদম ঝরঝর ঝর ঝর করে রক্ত পড়ছে দেখতে এত খারাপ লাগছে বিশ্বনবী বললেন ওরে আমার সাথীরা বলো

থাকতো না সময় হলে সে খেয়ে নিত বা আপনার রোজার কোনো তবাক্কা করতো না আবার কেউ বলেছেন না মাগরিবের ইফতারের আগে সে খেয়ে ফেলত এই জন্য আল্লাহ তাআলা এদেরকে এরকম শাস্তি তাদেরকে দেওয়া হয়েছে কত কঠিন গো রোজা রাখবি না ষাট বছরের পাওয়ার তো তোর পাওয়ার বের করে ছাড়বে রোজা রাখতে হবে মুসলিম দাবি করেছো বুনিয়াদ ইসলাম হলো পাঁচ শাহাদাত ই আল্লাহু ইল্লাহা ইল্লাল্লাহু ওয়া আনাল মুহাম্মাদুর রাসূলুল্লাহ ওয়াইকামি সলাত ওয়াইতা জাকাত ইসলামের বুনিয়াদ হলো পাঁচটা ইসলামের খুঁটি হলো পাঁচটা কয়টা জানা আছে কয়টা কে যদি প্রশ্ন করে ইসলামের খুঁটি ইসলামের বুনিয়াদ কয়টা কি বলবেন পাঁচটা ইসলামের খুবই স্তম্ভ পাঁচটি প্রথম হচ্ছে কালেমা দ্বিতীয় হচ্ছে আপনার নামাজ তারপরে জাকা তারপরে আপনার কিনা হজ তারপরে আপনার পাঁচ নম্বর হচ্ছে পাঁচ নম্বর পাঁচ নম্বর হলো সমী রমাজান রমজান মাসে রোজা রাখতে হবে এতে কোনো সারা না

ইত তারিখ তারিখ তারা করবে আমার উম্মত যত তাড়াতাড়ি তার করবে তত তত কল্যাণ এর মধ্যে থাকবে তত ভালো এর মধ্যে থাকবে কেমন পেছ লাগলো এবার হাদিস বলছে যে লা তাজাল উম্মতি বিখাইর যে আমার উম্মত ইফতারি করতে যে যত তাড়াতাড়ি করবে তত ভালোর মধ্যে থাকবে কথাটা কেমন আমো একটু খুলে বলি না হলে তো বুঝা যাবে না মানে এ হাদিসের ব্যাখ্যাটা আমি বুঝেছি দু তিন বছর আগে থেকে বুঝেছি কিভাবে বুঝেছি জানেন অনেকে কি বুঝেছি জানি না আমার ক্ষুদ্র কেন বুঝা মানুষ বইকালে মা বলে রাখি করে রান্না করা শুরু করে করে কি করে না করে তো অনেক ছেলেকে আড্ডা অনেক ছেলেকে দেখবেন ইয়ং ছেলে যারা এক সাইডে বসে দাঁত মারে করে কি করে না পাঁচ ছজন মিলে গল্প করে করে না এরকম দাঁতল নেই বইকালে গল্প হয়ে কী হলো কি হলো আমি মেলাখন থেকে আজ রাজ ভালো লাগছে রে কত কিছু কহে মানুষ দাতল করছে কিন্তু হাদিসের বাস্তবতা কি যে ইফতারের সময় যেমনই হবে যত তাড়াতাড়ি ইফতার করবে তত আমার কল্যাণ আমার মাত কল্যাণের মধ্যে থাকবে ভালোর মধ্যে থাকবে তো তাড়াতাড়ি মানে কি এই যে টাইম হয়নি আর পাটান করে খেলবো এরকম হাজি এরকম নয় কেমন তাড়াতাড়ি কথা অর্থ এটা হবে যে আপনি দাঁতল ঘুষছেন তো মন আর কেমন হয়ে আছে যা আছি ও দাঁত ঘুষতি আছে ও মানে এই রকম টাইমটা খুব আর চার পাঁচ মিনিট আছে তো ও দাঁতল ঘুষেই চলে যেটা এটা কিন্তু অলসতা এটা কিন্তু তাড়াতাড়ি নয় এটাকে আল্লাহ রাসু বলছেন তাড়াতাড়ি মানে কি তুমি রেডি হয়ে যাও প্রস্তুতি হয়ে যাও থালা নিয়ে বসো অনেক খালাকে দেখবো দেখবি ও রান্না করে এসেছে তোকে যদি কে দাতল কন্যা গেতে রে ও রে নে চলে যা টাইম এক দিন কাছে ভাগ কখন কইছে ভাগ করে আমরা কইছে বিসমিল্লাহ এরকম করে তুমি ইফতারি করবা অনেক আবার মা বোন দেখছি ও চুলহার গোড়া তুই উজু মেরে দিয়েছে ও তাড়াতাড়ি করে কেন তোমার আগে উজু করা হবে না আগে উজু করে নাও উজু করে রান্নায় বসেছো যদি মনে করো যে না আমাকে আনতে হবে তাহলে তুমি ওখানে খাবার নিয়ে বসে যাও অনেক মা বোনকে দেখবেন আজান দিয়ে টাইম হয়ে গেছে দুপরে এটা তাড়াতাড়ি হলো তাড়াতাড়ি মানে টাইম যেমন হবে ধরুন আপনার একটা টাইম আছে ক্যালেন্ডারের তেত্রিশ একটা আছে বত্রিশ যেটা বত্রিশ আছে ওটাই আগে খুলুন আজানের অপেক্ষা নয় আজান তো লেটও দিতে পারে হয় কি হবে না আর যে আজান দেখবেন খেয়া তারপরে আমরা যখন আজান দিই তখন আগে খেয়ে নি বিশ মিল্লা একটা খেয়ে তারপরে আজান দেওয়া স্টার্ট করি তাহলে আপনি আজানের অপেক্ষায় অপেক্ষীয়মান থাকবেন না টাইম দেখতে পাচ্ছেন ঘড়ি আছে বিষমিল্লা করে খুলে দেন সমাজে ভুল আছে কি